আসছি পাইকারি ঘর থেকে। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, ঠিক আছে? নায়রা দেখাবো, তারপর কিছু ড্রেসের অফার দিব, অফারটা দেখাবো। তো দেখার জন্য ধৈর্য সহকারে ভিডিও লাইভ দুইটাই দেখেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। নায়রার জন্য অনেক আপুরা বারবার বলেছেন আমাদেরকে ভিডিও ছাড়ার জন্য। আসলে এত ভিডিও ছাড়ার সময়ও হয় না, সিজন যত। তো এটা কামিজের হাতার কাপড়টা, নায়রার হাতার কাপড়ও খুব সুন্দর করে কাজ করা হয়, এরকম বুকের কাছে এরকম কাজ করা আছে। কিছু আছে আলিয়া কাট, কিছু আছে এরকম। এখন নায়রা যারা নেবেন একটু দ্রুত অর্ডার দিবেন। এটা হবে এরকম, এখানে কিন্তু এই যে ফিতা করা আছে, যারা যদি একটু বডি লুজ হয় এভাবে করে বাইন্ধে দিলে মনে করেন আপনি টাইট হয়ে যাবে। আর নায়রা একদম ফ্রি সাইজ তৈরি করা, ঠিক আছে? নায়রা লং হবে 48, 48 না 46, হ্যাঁ 46। নায়রা লং হবে 46, 48 দুইটা, আর সাইজ হবে ফ্রি সাইজ। তো আপনারা নায়রা নিতে পারেন। আর নায়রা যারা না মনে করেন যে নায়রাটা কিন্তু খুব সুন্দর করে বানানো হয়েছে, ফ্রকের মতনই তৈরি করা, ফ্রক যেরকম ওরকমই তৈরি করা হয়, শুধু সাইডে কাটা হয়। আপনাদের কাস্টমাররা যদি মনে করে যে নায়রা আমরা পরবো না, আমরা ফ্রক পরি, তাদেরকে বলবেন এখান থেকে সেলাই করে নিলেই ফ্রক হয়ে যাবে, ঠিক আছে? এগুলো বুঝাইতে হয় কাস্টমারদের, অনেক কিছু আছে বুঝাইতে হয়। যদি একটু লুজ হয় হালকা কারো, যেমন ধরা যায় 38 বডি আছে, তার একটু লুজ হতে আছে, তারা কি করবে, সাইড দিয়ে সুন্দর করে একটু চাপাই নেবে, বোঝা গেছে? এটা প্রতিটা ছেলের কাপড় হবে 2.5 গজ, ওড়না হবে 5 হাত। নায়রার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, রং কষ একদম পাক্কা গ্যারান্টি। 5 হাতের নামাজি ওড়না, দাম হবে মাত্র 600 টাকা করে। এখানে একটা কথা হলো, 600 টাকায় কিন্তু 1 পিস 2 পিস 3 পিস দিব না, এটা মনে রাখবেন। যারা পাইকারি নেবেন তাদের জন্যই শুধু 600 টাকা, কিন্তু কমপক্ষে 10 পিস ড্রেস অর্ডার দিতে হবে। এই যে এটার ভিতরে কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। যে কালারটা আমি দেখাইছি ওটা হবে খয়েরি, এটা হবে কালো, ঠিক আছে? আপনারা অর্ডার দিয়ে দেবেন। এরকম ক্যাটালগ করা আছে। এটা হবে নেভি ব্লু, ঠিক আছে? আমি যেটা দেখাইছি ওটার ভিতরে ওটা হচ্ছিল খয়েরি কালার, এটা হবে কালো। কালোটা নিলে কালোটার উপর স্ক্রিনশট দেন, আর নেভি ব্লুটা নিলে নেভির উপর স্ক্রিনশট দেন। আর পুরো ড্রেসের সেট আছে, আপনার সেট চাইলে একটা স্ক্রিনশট দিয়ে লিখে দিবেন সেট। আর এই রশিগুলো কিন্তু অন্যরকম ডিজাইন করে লাগানো, ঠিক আছে? কিছু রশি আছে এরকম সাইডে বেনি বেনি করে লাগানো, কিছু রশি আছে এখান থেকে এক পিস করে লাগানো, এরকম করে টাইট করার জন্যে। এরকম পুরো গলায় কিন্তু দেখেন খুব সুন্দর করে কাজ করা। এগুলো নায়রা কিন্তু হাজারের গড়ে নায়রা, ঠিক আছে? এগুলো কিন্তু কম দামের কোনো নায়রা না, কম দামের কোনো কোয়ালিটি না। দুই সাইডে রশি আছে, প্রত্যেকটা কামিজের নিচে এরকম করে কাজ করা, নায়রার নিচে এরকম করে কাজ করা আছে, হাতার ভেতরেও খুব সুন্দর করে কাজ করা, পুরো নায়রাটা এরকম। এগুলো হাজারের গড়ের, মানে হাজারের উপরের নায়রা, এগুলো পাইকারি প্রাইস, কিন্তু আপনারা পাচ্ছেন এগুলো মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় দিচ্ছি এই সেট। আর একটা কথা, 600 টাকা ভাইবা আবার ভাইবেন না যে আল্লাহ কাপড়ের কোয়ালিটি কি না কি। আমার কোয়ালিটি তো জানেনই, তাই না? আমি কি চিন্তা করি জানেন তো, আপনারা কি নিয়ে বিক্রি করবেন সেটা আমার চিন্তা না, আমার চিন্তা হলো কোয়ালিটি। কোয়ালিটি ঠিক না রাখলে বিজনেস করা যায় না। এটার ভিতরেও ওই কালার আছে, কালারগুলো দেখেন, এই যে আর একটা কালার, তিনটা কালার। আর একটা কথা, নায়রা যারা নিতে চাচ্ছেন, যে আগে অর্ডার দিবেন সে কিন্তু সব কটা ডিজাইন হয়তো পাবেন। নায়রা কিন্তু এত বেশি নাই, দ্রুত অর্ডার দিবেন, দ্রুত, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিবেন। যে আগে অ্যাডভান্স করবেন তাকে কিন্তু আগে প্রোডাক্ট দেওয়া হবে, যে অ্যাডভান্স পরে করবেন তার ভাগ্যে যদি না থাকে কিছু করার নেই আমার। এটা হবে আলিয়া কাট, খুবই সুন্দর। এটা হবে আলিয়া কাট, এটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করে কাজ করা, এগুলো পুরোটাই এমব্রয়ডারি করে কাজ করা। হাতায়ও কাজ আছে, নায়রার নিচেও কাজ আছে। এই যে এটা অনেক গের, ঠিক আছে? প্রত্যেকটা নায়রা আমাদের খুবই গের। এটা একদম দুই সাইড সেলাই করা আছে, চাইলে আপনারা গাউন হিসেবে ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা নায়রা হিসেবে ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর। এটা কিন্তু শুধু পাইকারি প্রাইস হবে 600 টাকা, কিন্তু যদি আপনারা খুচরো নিতে চান 100 টাকা বেশি দিতে হবে, তাও আমরা 1-2 পিস অর্ডার নিই না। শুধু পাইকারি প্রাইস হলো 600 টাকা। ভাইবেন না 1-2 পিস ড্রেস আমরা 600 টাকায় দিব, এগুলো যদি কেউ ভাবেন তাহলে ভুল করবেন, ঠিক আছে? যদি এক পিস দুই পিস পছন্দ হয় অর্ডার দিবেন, আমরা যদি কোনো দাম বলে দেয় ওই দামই হবে ফিক্সড। এটা সাইডেও কিন্তু কাজ আছে, এটার এই যে দুই সাইডেও কাজ আছে, ঠিক আছে? নায়রার সাইড দিয়েও এটা কাজ করা, এগুলো কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা এবং কি খুব সুন্দর করে কাজ করা। এটা পুরোটা সাইড মানে এরকম হবে, এই দুই সাইডে কাজ হবে, খুব সুন্দর ডিজাইনটা। দাম হবে মাত্র 600 টাকা। এটার কালারগুলো কোথায় দেখাও, একটা ড্রেস দেখাবো আর প্রতিটার কালার দেখাই দেবো। হ্যাঁ, এটারও কালার আছে, এটারও কালার আছে, কালার বান্ডিলটা এটাও আলিয়া কাট হবে, খুব সুন্দর, মাত্র 600 টাকা। যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দেবেন, যত তাড়াতাড়ি পারেন। এই নায়রাগুলো খুবই দামি নায়রা, ঠিক আছে? খুব সুন্দর করে কাজ করে কিন্তু আবার একটু চিকঞ্চ করা থাকে কাজের মাঝখানে মাঝখানে, খুবই কোয়ালিটিফুল নায়রা। এটা কিন্তু কম দামের নায়রা না, ঠিক আছে? কম দামের কাপড়, কম দামের কোয়ালিটির 600 টাকায় দিচ্ছি এটা ভাইবেন না। যারা না জানেন নায়রা আমার কাছ থেকে নিয়ে বিক্রি করছেন তারা তো আমার কোয়ালিটি জানেনি, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যে বললাম, কোয়ালিটি নিয়ে একদমই খারাপ মন্তব্য করবেন না যে 600 টাকায় দিচ্ছে কি না কি দিচ্ছে।
এই যেটা আমি দেখাইলাম ওটারও তিনটা কালার আছে, হলুদ আছে, বাঙ্গি মিষ্টি আছে, আর যেটা আমি দেখাইছি ওইটা আছে। এটাও দেখেন খুব সুন্দর চুন্ডি প্রিন্টের ভিতরে, বলকের ভিতরে, এটা হাতার ভিতরে কাজ করা, গলার ভিতরে এরকম কাজ করা হবে। এটারও সাইডে কাজ আছে, দেখেন এই যে সাইডে কিন্তু কাজ করে, তারপর নিচে এই যে কাজ করা, ঠিক আছে, নিচেও কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, এবং কি মাঝখানে চিকঞ্জ করা আছে। এই যে এটা সাইডে এরকম কাজ আছে, এই যে সাইডে কাজ আছে, নিচেও কাজ আছে। দাম হবে মাত্র 600 টাকা। সবগুলো এভারেজ আমরা 600 টাকায় দিয়েছি। আমি কিন্তু নায়রা 600 টাকায় দিতে চাইছিলাম না, কিন্তু আমি অফার ছেড়ে দিছি, কারণ আমার ঈদের কালেকশন তো প্রচুর ড্রেস আসতে আছে, জায়গার সমস্যা। আর আমি যে জায়গার কথা বলি এটা নিয়ে আপনারা ভাইবেন না যে আমি মিথ্যা বলি, যারা আসেন তারা তো জানেন। অনেক সময় তো ভাইয়াদেরকেও ভিতরে ঢুকতে দেই না, বলি আপনারা বাইরে থাকেন, আপনারা ভিতরে ঢুকে এক প্রোডাক্ট নেই। যেটা আমি দেখালাম ওটা হলো নেভি ব্লু, হ্যাঁ নীল নেভি ব্লু, ওটার ভিতরে আছে লাল কালার, এটা লাল, এটা নেভি ব্লু, এটা কালো। আপনারা কি কালার নেবেন ওই কালারের উপরে স্ক্রিনশট দেবেন। এই যে লাল, আমি এভাবে ধরি, আপনারা স্ক্রিনশট দেন। নেভি ব্লু, কালো, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নেবেন। সুতি কাপড়, হ্যাঁ আপনারা যদি জিজ্ঞাসা করেন কাপড়ের কোয়ালিটি কি, একদম পিওর সুতি, খুবই কোয়ালিটিফুল কাপড়। আমাদের নায়রা যে কি কোয়ালিটি তা তো আপনারা ভালো করেই জানেন। অনেকগুলো নায়রা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 করে। আপনারা ঝটপট অর্ডার দেবেন। এই যে তাড়াতাড়ি নায়রা খুলে দাও, দেরি হবে একটু। মাত্র 600 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। তিনটা কালার আছে, যে কালারই নেবেন ওই কালার স্ক্রিনশট দিবেন। আপনারা চাইলে ভাঙ্গা নিতে পারেন, চাইলে সেট নিতে পারেন, আপনাদের ইচ্ছা, যেরকম মনে হয় ওরকমই নেন। একটা করে ডিজাইন খুলছি আরগুলো দেখাই দিচ্ছি। আজকে অনেক দেরি করে আসলাম, ঠিক আছে, 2 দিন ধরে লাইভ দেই নাই। আপনারা শুধু এই যে এটা হবে কামিজের, এটা হাতার কাপড় কাজটা, এটা কামিজের সামনে কাজ, খুবই সুন্দর একটা ড্রেস। এটারও সাইডে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে সাইডের কাজটা। এটা হবে সাইডের কাজ, এটা হবে নিচের কাজ। দাম হবে মাত্র কত? 600 টাকা। এত সুন্দর নায়রাগুলো। আমি একটা জিনিস বুঝি না, আমি নায়রা দেখলে লোভ সামলাইতে পারি না। আমি এত থ্রি পিস বিক্রি করি, আমি নেই না, কিন্তু নায়রা দেখলে আর লোভ সামলাইতে পারি না, ঠিক আছে, নিয়ে নিচ্ছি। যতবার নায়রা বিক্রি করি ততবারই আমি নায়রা নিই।
আমার কাছে কেন যেন নায়রাটা খুব ভালো লাগে। এটার কালার, যেই কালারটা ভালো লাগে আপনি ওই কালারটা স্ক্রিনশট দেন। সবুজ, নীল, লাল, তিনটা কালার। এবার যেগুলো একদম মনে করেন আপনি একটা করে কালার আছে, অল্প করে প্রোডাক্ট আছে, ওগুলো আর খুলবো না। সেম ক্যাটাগরি হবে, সেম ডিজাইন হবে, এরকমই হবে। নায়রা গলায় কাজ করা আছে, নিচে কাজ আছে, সব সেমই হবে। শুধু আমি ডিজাইন দেখাই দিচ্ছি, আপনারা এই ডিজাইনের উপরে স্ক্রিনশট দিবেন। আর নায়রা আমার পরিচিতই সবাই, ঠিক আছে। ডিজাইনটা হবে এই যে এরকম, এটা কালার হবে এটা। এই ডিজাইনটা গলাটা কাজটা হবে এরকম, কামিজের ডিজাইনটা হবে এটা। হ্যাঁ আপু ভালো আছি, আপনি ভালো আছেন? এটা হবে নায়রা আলিয়া কাট, খুবই সুন্দর একটা নায়রা। এই যে এরকম গলার কাজটা, এটা হবে পুরো নায়রার প্রিন্টটা। এত খুলবো না, এগুলো ড্রেসই আছে কম কম, দেখাই দিচ্ছি, এভাবে পছন্দ করে নিয়ে নেন। নায়রা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, যত তো আমি বিক্রি করছি এটা নিয়ে চিন্তা আপনাদের করতে হবে না। পুরো নায়রাটা এরকম হবে, গলায় কাজ আছে। এই নায়রাটা এরকম স্টেপের ভিতরে হবে, আলিয়া কাট। এটাও আলিয়া কাট হবে, এটাও আলিয়া কাট হবে। দাম হবে মাত্র, দেখো তো মাত্র নায়রা, খুব সুন্দর ডিজাইন।
অপেক্ষা করতেছি।
আমার জন্য অপেক্ষা করতে আসছিলেন, সমস্যা নাই, আমি প্রতিদিনই আসবো, একটু দেরি হোক আর আগে হোক, যত তো রোজার মাস একটু দেরি হতেই পারে। কিবা আমি চিন্তা করতেছি এখন ইফতারের পরপরই লাইভ করবো, নাহলে ইফতারের আগে করব। আসলে ইফতারের আগে হয় না, ইফতারের পরই করতে হবে। খুব সুন্দর কিন্তু সব কটা নায়রা দেখানো শেষ। বাস এবার দেখাবো অফারের ড্রেস, যেগুলো আমাদের ইন্ডিয়ান ড্রেস ছিল, এক পিস দুই পিস করে রয়ে গেছে, ওই ড্রেসগুলো আমরা একদম অফারে ছেড়ে দিচ্ছি, স্টক আউট করে দিচ্ছি, কারণ ঈদের সামনে আপনারা একটু নিয়ে ভালো লাভ করেন। এগুলো ড্রেস সবগুলো 1250, 1350 এরকম রেঞ্জের ছিল, কিন্তু আজকে আমি ছেড়ে দেবো মাত্র 1000 টাকা করে বিভিন্ন দামে। দেখেন আপনারা কি ড্রেস ছাড়তেছি, এটা কিন্তু হবে কাতানের ভিতরে। তবে একটা কথা হলো, আমি আজকে এই যে অফারের ড্রেসগুলো ছাড়তেছি, এগুলো কোনো চেঞ্জের অপশন হবে না, ঠিক আছে? আপনারা যারা নেবেন একটু বুঝে শুনে নেবেন, যারা বিক্রি করতে পারবেন তারাই নেন, যারা বিক্রি করতে পারবেন না তাদের নেওয়া দরকার নাই। কামিজের নিচটা এরকম কাজ করা, পুরো অন্য কামিজটা এরকম কাতান ডিজাইন করা, এই যে হাতার কাপড়টা এই যে এটা দাও। এগুলো ড্রেস আমাদের অনেক দামি ড্রেস, কিন্তু আমরা লস করে দিয়ে দিচ্ছি, তার মানে আমরা চেঞ্জ নিব না। প্রচুর দামি ড্রেস এগুলো, এগুলো আমরা 1350 1450-এর নিচে আমরা বিক্রি করতে পারি না। এটা ওড়নাটা হবে কিন্তু অর্গানজা কোয়ালিটির। এই যে এটা হবে কামিজের সাইডের ডিজাইনটা খুবই সুন্দর, পুরো ওড়নাটা কাজ আছে। দাম হবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। ড্রেস আছে মাত্র 5 পিস, যে আগে অর্ডার দেবেন সেই আগে পাবেন। এই ড্রেসটা মাত্র 5 পিস আছে, আমি বলেই দিয়েছি। এটা কিন্তু আমাদের একটু বেশি দামের ড্রেস, এটা আমরা আজকে অফার দিয়ে দিব। মানে দেখা যায় কি কোনো ড্রেস 5 পিস 6 পিস 10 পিস রয়ে গেছে, এগুলো নিয়ে আমার বসে থাকার মতো অত সময় নেই আমাদের। আমরা ড্রেস যত তাড়াতাড়ি পারি বিক্রি করে দিই। একটু লস হলে হোক, একদিক দিয়ে লস হবে আর একদিক দিয়ে লাভ হবে, এটাই তো নাকি। বিজনেস করতে গেলে একদিন লস একদিন লাভ করে বিজনেস করতে হয়। পুরা কামিজটা কিন্তু চিকেন কারি কাজ করা, দেখতে পাচ্ছেন? পুরা কামিজে চিকেন কারি কাজ করা, পুরা কামিজে চিকেন কারি কাজ করা নিচ পর্যন্ত পুরাটা। সামনের সাইডটা ডিজাইনটা হবে এটা, ব্যাক সাইডের ডিজাইনটা হবে এই যে এটা, হাতার কাপড়টা হবে এই যে এটা। দাম হবে মাত্র কত দেবো এটা বলেন, কত দেব? এটা দিয়ে দেবো মাত্র ফোর পিস না 3 পিস, এটা 3 পিস না। ওড়নাটা দেখেন কত সুন্দর, পুরো ওড়নাটা কিন্তু যে দেখেন কাজ করা আছে। এটা আপনারা সবাই জানেন এটা বেশি দামের ড্রেস, কিন্তু এটার মানে 5-6 পিস এটারও আছে। এটাও দিয়ে দেবো মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়। তবে ওই যে একটাই কথা বলে দিলাম, যে ড্রেসগুলো আমরা এখন অফারে যে ড্রেসগুলো আমরা দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু আমরা আর চেঞ্জ নিব না। আপনারা যারা বিক্রি করতে পারবেন তারাই নেবেন, যারা বিক্রি করতে পারবেন না দরকার নাই, বলেই দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, ঠিক আছে। এটাও একটা ইন্ডিয়ান ড্রেস কাতানের ভিতরে, এটা খুবই সুন্দর একটা ড্রেস। নিচে দেখেন কাতানের ডিজাইনটা, এটা হবে ব্যাক সাইডের ডিজাইন, এটা ব্যাক সাইডের কামিজে হবে, আর এটা হবে হাতার ভিতরে, পুরো ফ্রি সাইজ, সেলোয়ারের কাপড়। এটার ওড়নাটা হবে, এগুলো সবগুলো মনে করেন আপনার 1200-1300-র উপরে। ওড়নাটা দেখেন কত সুন্দর করে কাজ করা, পুরো ওড়নাটা দেখেন এরকম ডিজাইন, খুব সুন্দর করে কাজ করা। সাইডে কিন্তু এই যে কাতানের পাইপটা লাগানো। দাম হবে মাত্র 1000। এগুলো যারা নেবেন তারা মানে খুব লাভ করতে পারবেন। আপনি পাইকারি দামে বিক্রি করলে 1250 টাকা বিক্রি করতে পারবেন। এটা মোরজা ব্র্যান্ডের একটা ড্রেস, ঠিক আছে। এটা ড্রেস আছে মাত্র 3 পিস, মোরজা ব্র্যান্ডের ড্রেস। এটার দাম কিন্তু অনেক বেশি ছিল, এখন পাচ্ছেন কমে। এটাও ছেড়ে দেবো 1000 টাকায়। এই দেখেন নিচে কিন্তু এরকম বোর্ডিং করে কাজ করা, পুরা কামিজটা হবে এরকম। এটা একটা মোরজা ব্র্যান্ডের বইয়ের ড্রেস, এটা পাচ্ছেন আপনারা মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকায়। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর সেট করা। এই ড্রেসটা আমাদের 1250 টাকা, আমাদের নিজেদেরই করা, মানে আমরা ক্রয় করছি এই ড্রেসটা আমরা 1250 টাকায়, আপনাদের দিচ্ছি মাত্র 1000 টাকায়। এই ড্রেসগুলো আমাদের 1350 টাকা ড্রেস, ঠিক আছে? এগুলো আমাদের 1350 টাকার ড্রেস, আজকে অফার দিয়ে দিব। আমি কিন্তু বারবার বলে দিলাম, আজকে যে ভিডিওটা করেছি এই ভিডিও থেকে যত তাড়াতাড়ি পারেন আপনারা অর্ডার দিয়ে দিবেন, তত তাড়াতাড়ি আপনারা ড্রেস পাবেন। পরে কিন্তু আর বললেও হবে না, চিল্লাইলেও আমার সাথে হবে না যে ড্রেস দিলেন না কেন, দিলেন না কেন। এখন কিন্তু ড্রেসে শর্ট পড়ে, এটা কিন্তু আপনারা সবাই ভালো করে জানেন। যাদের অ্যাডভান্স করা আছে তারা যদি এখান থেকে অর্ডার দিয়ে দিতে চান দিয়ে দিতে পারেন, আর যাদের অ্যাডভান্স করা নাই তারা দ্রুত অ্যাডভান্স করবেন, যে আগে অ্যাডভান্স করবে সে আগে পাবে। এটা 4 পিস হবে, ইনারের কাপড় ছেলের কাপড় এখানে দেওয়া আছে, ইনারের কাপড় আর ছেলের কাপড় দেওয়া। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল ওড়না। তুমি কিন্তু প্রতিটা ওড়না উল্টা দিতেছো, তোমার খারাপ লাগলে কারো ডাক দাও, রোজা রাখছো খারাপ লাগতেই পারে। পুরো ওড়নাটা দেখেন সাইডে কিন্তু খুব সুন্দর করে কাজ করে কাটোয়ার করা। পুরো ওড়নাটা হবে অর্গানজার উপরে, খুবই সুন্দর ছপ অর্গানজা যেটা ওইটা। এটা কিন্তু কোয়ালিটিফুল একটা ড্রেস, দাম হবে মাত্র কত? 1000 টাকা। এগুলো মানে একদম স্টক আউট করে দিচ্ছি, এগুলো আমাদের আর রাখার চিন্তা ভাবনা নাই। এই 5 পিস 6 পিস ড্রেস নিয়ে আর দেখা যায় তাক আটকে যায়, জায়গা আটকে যায়, এটা একটা ঝামেলা। এর জন্য আমরা চাইতেছি একবারে ছেড়ে দেবো। যারা নেবেন একটু বুঝে শুনে নেবেন, কোনো অসুবিধা নাই। আপনি এক পিস বিক্রি করতে পারবেন, এক পিসই নেন, 2 পিস বিক্রি করতে পারবেন, 2 পিসই নেন। অন্যান্য ড্রেস অর্ডার দেন তার সাথে নিয়ে নেন, কোনো সমস্যা নাই। অন্য কোনো ড্রেস অর্ডার দিলে তার সাথে আপনি 2 পিস নিতে চাচ্ছেন নেন। দাম হবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। খুবই সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো, দুইটা কালার দুইটাই দেখাই দিচ্ছি। নিচেরগুলো আগে দেখো, নিচেরগুলো আগে দেখো, এটা একটু কম রেঞ্জের। নিচেরগুলো, নিচের একদম নিচে যাও না। এই ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ড্রেস, 1600 টাকা দাম। এটা যে পাবেন সে তো পাবেনই, যে না পাবেন সে আফসোস করে লাভ নাই। যে সবার আগে ড্রেসটা অর্ডার দিবেন সেই পাবেন, ঠিক আছে? যে সবার আগে অর্ডার দিবেন সেই পাবেন। মাত্র এটা কত দিয়ে দেবো আজকে বলো, আজকে কত দিয়ে দিব? 1600 টাকা দামের ড্রেস, এটা 1600 টাকা দামের ড্রেস, অরিজিনাল ড্রেস, ঠিক আছে? এটা আপনারা ভালো করে জানেন যে এটা অরিজিনাল ড্রেস। কাজের কোয়ালিটি, কাজের ডিজাইন দেখলে কিন্তু বোঝা যায় যে এটা অরিজিনাল নাকি কপি। কোনো কপি ড্রেস না এটা, ঠিক আছে? দেখেন কাজের ফিনিশিং, কাজের ডিজাইন দেখেন, হ্যাঁ কালারটা কত সুন্দর, একদম 4 পিস।
ইনারের কাপড় ভিতর দেওয়া আছে, ছেলের কাপড় এইটা। ওড়নাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? ওড়নাটা দেখেন পুরো ওড়নায় কাজ করা, একদম খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। এটা দিয়ে দেবো মাত্র 1100 টাকায়। জান এটা কিন্তু অফারের উপরে অফার, মাত্র এক পিস ড্রেস আছে, যে আগে অর্ডার দিবেন সেই আগে পাবেন। এটা না, এটা তো একবার দেখাইছি, দাও এগুলো দাও এখন। এবার আর একটা অফার দিই, আরও একটা অফার দিই। এটাও কিন্তু অনেক দামি ড্রেস, এটা আপনারা ভালো করে জানেন। এবার যদি আমাদের এই ড্রেসগুলো আসে 1250 দিয়ে কিনতে হবে, কিন্তু আজকের জন্য পাবেন মাত্র কত? এটার দাম 800 টাকা, মাত্র 800 টাকায় দিয়ে দেবো এই ড্রেসটা। পুরা কামেজে কিন্তু দেখেন কাজ করা, এটা কিন্তু মুসলিম সিল্কের উপরে হবে, ঠিক আছে? এটা কোনো সুতি কাপড় না, এটা কোনো নর্মাল কাপড় না, এগুলো সম্পূর্ণ বাইরের কান্ট্রির কাপড়। খুবই কোয়ালিটিফুল ড্রেসটা। এই যে এখানে ইনারের কাপড় আর ছেলের কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজ, পিওর ওড়নাটা, পিওরের ওড়না। এই ড্রেসগুলো কিন্তু এখন আর নাই, ঠিক আছে? দাম হবে মাত্র কত? এটার দাম 800 টাকা। নেন, এটাও নিয়ে নেন আপনারা, এক পিস করে আছে। আমি তো বললাম আজকে যত ড্রেস আছে সব একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে, ইমো হোয়াটসঅ্যাপে যান, স্ক্রিনশট নেন আর শুধু অর্ডার দিয়ে দেন। ডিজাইন দেখেন, ডিজিটালের ভিতরে খুব সুন্দর করে কাজ করে, কোনো চেঞ্জের অপশন নাই। এক পিস দুই পিস ড্রেস আছে, কিসে চেঞ্জ করব? যে নিয়ে বিক্রি করতে পারবে সেই বিক্রি করবে, আর এত লস করে দিয়ে ওই ড্রেস আর চেঞ্জ করা যায় না, ঠিক আছে? এটাও দিলাম 800 টাকায়। দাও দাও দাও, পুরা পিওর সফট ড্রেসটা, পুরা পিওর সফট। 1100-1200 টাকা দামের ড্রেস এগুলো পাচ্ছেন মাত্র 800 টাকায়। আপনার নিয়ে পাইকারি দামেও বিক্রি করতে পারবেন, আপনার নিয়ে পাইকারি দামেও বিক্রি করতে পারবেন। পুরা কামিজে কিন্তু এরকম কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে, হাতার কাপড় করা আছে, একদম ফ্রি সাইজ তো। দাম হবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
খুব সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, কত বড় কাপড়। 1250-এর ড্রেস মাত্র 800 টাকা দিচ্ছি। এটা পাইকারি রেডি আমাদের 1250। খুব সুন্দর সুন্দর কালার, এক পিস দুই পিস করে আছে, এর জন্য দিয়ে দিলাম। যান, স্টক ক্লিয়ার করলাম, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল আবার দামি ড্রেসের ভিডিও ছাড়বো, দিল্লি বুটিক্সের ভিডিও ছাড়বো, অপেক্ষায় থাকেন।